হেজামারার সাংবাদিক কমলকান্তি ত্রিপুরার উপর হামলার ঘটনায় জাতীয় মানবাধিকার কমিশন স্বতঃপ্রণোদিত মামলা গ্রহণ করল। রাজ্য পুলিশের মহানির্দেশকের নোটিশের পরই পরবর্তী পদক্ষেপ গ্রহণ হবে। উল্লেখ্য, এই ঘটনায় আগরতলা প্রেস ক্লাব ও জার্নালিস্ট ইউনিয়নের প্রতিনিধিরা ধর্নায় বসে কঠোর ব্যবস্থা গ্রহণের দাবি তুলেছিলেন। কমিশনের পদক্ষেপে সন্তুষ্টি প্রকাশ করেছেন আগরতলা প্রেস ক্লাবের সভাপতি প্রণব সরকার।
হেজামারার সাংবাদিক কমলকান্তি ত্রিপুরার উপর হামলার ঘটনার প্রেক্ষিতে জাতীয় মানবাধিকার কমিশন স্বতঃপ্রণোদিত মামলা গ্রহণ করেছে। কমিশন ইতিমধ্যে রাজ্য পুলিশের মহানির্দেশককে নোটিশ পাঠিয়েছে। জানা গেছে, কমিশন পুলিশের জবাব পাওয়ার পরে পরবর্তী পদক্ষেপ গ্রহণ করবে। এটি প্রথমবারের মতো রাজ্যের একজন সাংবাদিকের উপর হামলার ঘটনার পর কমিশন সরাসরি হস্তক্ষেপ করল। ঘটনার পর আগরতলা প্রেস ক্লাবের সভাপতি এবং জার্নালিস্ট ইউনিয়নের সর্বভারতীয় সম্পাদক প্রণব সরকার ঘটনাস্থলে ছুটে যান এবং ধর্নায় বসেন। সাংবাদিকদের প্রতিনিধি দলও তার সঙ্গে যোগ দেয়। তারা অবিলম্বে অভিযুক্তদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার জন্য রাজ্য সরকার, প্রেস কাউন্সিল এবং জাতীয় মানবাধিকার কমিশনের কাছে দাবি জানান। প্রণব সরকার আহত সাংবাদিক কমলকান্তির সঙ্গে হাসপাতালে যোগাযোগ করেন এবং তাকে আর্থিক সহায়তা প্রদান করেন। কমলকান্তির পাশে দাঁড়ানোর পাশাপাশি প্রণব সরকারের উদ্যোগের প্রভাবে মানবাধিকার কমিশন দ্রুত পদক্ষেপ গ্রহণ করেছে। এই পদক্ষেপে সন্তোষ প্রকাশ করেছেন প্রণব সরকার। কমিশনের এই হস্তক্ষেপকে সাংবাদিকদের নিরাপত্তা এবং স্বাধীন সাংবাদিকতার প্রতি একটি গুরুত্বপূর্ণ বার্তা হিসেবে দেখা হচ্ছে। Bureau report, headlines Tripura national.